একদিন খুব জরুরি এক দরকারে গোপালের খুব সকালে রাজদরবারে যাবার কথা। তাই সে স্ত্রীকে বলল, সে যদি ঘুমিয়ে পড়ে তাকে যেন সকালে তাড়াতাড়ি ডেকে দেয়, খুব ভোরবেলায় তাকে বেরুতে হবে, একটুও যেন দেরি না হয়। তখনও ভোর হয়নি। গোপালের ঘুম আগেই ভেঙে গেল। সে ছটফট করতে লাগলো কখন ভোর হবে সেই ভেবে। তাই সে ধৈর্য ধরতে না পেরে স্ত্রীকে বলল, দেখো তো বাইরে সূর্য উঠল কিনা, আমাকে বেরুতে হবে তাড়াতাড়ি, রাজবাড়িতে আজ ভীষণ দরকার। স্ত্রী বলল, ও মা, বাইরে তো এখনো অন্ধকার, কি দেখব? গোপাল তখন চেঁচিয়ে বলল, অন্ধকারে দেখতে না পাও, আলোটা জ্বেলে নিয়ে দেখলেই তো পারো সূর্য উঠেছে কিনা।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।